Good morning. সকাল থেকে ভিডিও চালু করার সুযোগও পাইছি না। আজকে তো মাইয়ার স্কুল বন্ধ আছে, আজকে স্কুলও বন্ধ, অফিস আদালতও বন্ধ। তাইরও কইলাম বাবা একটু সাহায্য কর, আমার দ্বারা তো একলা একলা সম্ভব না আর একটা অনুষ্ঠান গেলে কি পর্যন্ত কাজ থাকে। তো তাই এদিকে রান্না বান্না করে, আমি গুছানি গাছানি করলাম। তখন আমার মাইয়ায় সকালবেলা রুটি বানাইলো আর ডিম জোড়া বানাইছে, আর আমি এদিকে ঘরের গুছানি গাছানি, এরপরে সেদিন অনুষ্ঠানের যে জিনিসপত্র কিছু রইছিল গ্রোসারির, এটি গুছানি গাছানি করলাম। তখন খাওয়া দাওয়া করমু, করিয়া এরপরে ভিডিওটা কন্টিনিউ করমু। এখন ওই যে জিনিসটি রইছে এটি গুছাইমু। আর আজকে নিমন্ত্রণ আছে আমার ভাইয়ের বাড়ি, আমার জেঠাতো ভাই বিষ্ণু তুলসীদের। খালি আমি যাইমু আর আমার ছেলে যাইব, আর তারা কেউ যাইতো না। তো যাইমু দেড়টা যাইমু, এর আগে তো কাম কাজ করতে হইব। ওটি এখন গুছাই। এটা কিতা রয়েছে? এটা চারমগজ, মোমবাতি, জিরা, কি রাম, হলুদ পড়ে গেছে রে, লক্ষ্য করছি না। এটা কিতা গুড়া জানি, কিতা এটা কিতা গুড়া বুঝতে পারলাম না। হলুদ, এটা কাশ্মীরি মরিচ, মানে অনুষ্ঠান করিয়া এটি রইছে। এটা হলো পাঁচফোড়ন, এরাম বাক্কা হলুদ পড়ে গেছে। তেল, ও তেলটি রইছে। তারপরে যে সানরাইজের মিট মশলা নেই, চাট চাট মশলা, চাট মশলা।
এখন এখন এটি আস্তে আস্তে গুছাই। ওই যে পাপড় রয়েছে, যত পাপড় রয়েছে এই রয়েছে, ওই যে ওটি রয়েছে, তারপরে এই যে আরো দুই প্যাকেট, বড় দুই প্যাকেট রয়েছে। এখন আস্তে আস্তে গুছাই। আর এটা হলো কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার এটা দিয়া এক ডিবি হইছে, আরও রয়েছে, এই যে আরও অতটুকু রয়েছে, এই যে কর্নফ্লাওয়ার রয়েছে। আর এটা হইলো চাউলের গুঁড়া। এটি তো কাটা প্যাকেট, এমনি রাখলে তো নষ্ট হয়ে যাব। এই যে ক্লিপ আছে, এই ক্লিপ দিয়া আটকাইয়া রাখলে এটার ভিতরে বাতাসও ঢুকে না আর জিনিসটি ভালো থাকে। তো আমি বেশ আগে আনছিলাম অ্যামাজন থাকিয়া। এটা এরকম করিয়া এই যে ক্লিপ মারি দিলে আর এটা খুলতো না, এই যে টানলেও খুলতো না। এটা মরিচ অল্প রয়েছে, এটা হঠাৎ ঢুকাই দিব। আর এই যে কর্নফ্লাওয়ার, অসুবিধা নাই খুলতে। তোমাদের জীবনে আর জনমেও সাথী ছিলাম, আমরা দুজন মনের সুখে অনেক জনম ধরে এলাম, একশো গানে ফিরব বলে তোমাদের এই ভালোবাসা বলছি তোমার কানে কানে, আমার তুমি ও বলছি আমার গানে গানে, আমার তুমি। আজকে আমার প্রাণ পেয়েছে অনেক নতুন ভাষা, অনেক দিনের স্বপ্ন যে, অনেক নতুন আশা, বলছি তোমার কানে কানে, আমার তুমি।
লাগে।
আমার জিনিস জিনিস গুছানি শেষ, এখন রান্না বান্না করতাম। কোথায় গো বাবা, তুমি করবাইনি? আমি রান্তাম, করবে নি? আজকে আমার মা মা ঠাকুরানি রান্না বান্না করবা। সকালে রুটি উটি করছে, তাইও দেখি তাই করে কি আমি করে না, দুজনে মিলেও করবো। আর আমরা যে ব্লগ করি, আমরা বলতে আমরা মহিলারা, অনেক মহিলারা তো আছে, ফেসবুক আছে, এরপরে ইউটিউব আছে, চ্যানেল আছে। এখন ঘরে ঘরেই ঘরে ঘরেই ফেসবুক কন বা ইউটিউব কন, ঘরে ঘরেও আছে, হ্যাঁ, যে ব্লগ করে। রান্না বান্না খেয়ে জানে না, সবে রান্না বান্না জানে। সব মেয়ে লোকে যেমন রান্না বান্না জানে, এখনকার যুগে পুরুষ লোকেও জানে রান্না, প্রায় পুরুষ লোকে রান্না জানে। তো সব কাজের মধ্যেই আর্ট আছে। হুম, যেমন রান্না বান্না করার মধ্যে অনেকের রান্না বান্না দেখলে খুব ভালো লাগে। আমি যে ভিডিও দেখি, ইউটিউবে ভিডিও দেখি, ব্লগ দেখি, তারপরে ফেসবুকেও আমার বেশ মানে ফলো করিয়া রাখছি, যারা আমার ভাল লাগে, হ্যাঁ, রান্না বান্না ভাল লাগে, হুম, আমি দেখি, ভাল লাগে। হুম, শিকার আছে, হুম, ডাইল ভাত তরকারি খেয়ে পারে না, সবে পারে, কিন্তু এরপরেও কিন্তু শিকার আছে। সব কাজই কিন্তু একটা আর্ট।
যে কোনো কাজ গড় মোছা খেয়ে পারে না, সবে পারে, কিন্তু অনেকের গড় মোছা খুব ভালো লাগে দেখতে, খুব ভালো লাগে। অনেক পুরুষ লোকের রান্না বান্নাও, যেমন আমি দেখি যে ভিডিও দেখি অনেক পুরুষ লোকেও ব্লগ করে, রান্না বান্না করে, ভালো লাগে দেখতে। যার লাগিয়েই ভিডিও করি, আমিও ভিডিও করি। জানি না কারোর ভালো লাগে কি না লাগে, কইতাম পারতাম না, সবের পছন্দ তো সমান নাই। যদি ভালো লাগে তো তো লাইক কমেন্ট শেয়ার করবা। হুম, আচ্ছা, তো এখন একটা জিনিস দেখাই, কোনো খুলছে না। আজকে কয়দিন হইলো? মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, আজকে চার দিন হয়েছে, এখনো খুলছে না। প্রথম যখন তারা আইসে ডেকোরেশন করতো তখন আমার ভিতরে কি অশান্তি আছিল, আমি মনে মনে চিন্তা করতাম দূর যেমন ভাল লাগে না, এটি যে ডেকোরেশন করা আইছে যে একটু কিরম কিরম লাগছে। এখন তো প্রোগ্রামটা যখন হইছে মানে এত ভালো লাগছে। আর এখন যেটাও আজকে খুলুক আর কালকে খুলুক, খুলবো তো, তখন যেন মনটা একটু খারাপ হয়ে যায়। সেটা লাগে বাইরে একটা জিনিস দেখাইতাম, আমার খেতি বাড়ি দেখাই গো, খেতি বাড়ি দেখাই। ওই যে একটা ভেন্ডি ধরছে, একটা কই গেল, এটা গাছ, এটা কিতা যে হয়েছে, যে ফিফটি ফিফটি লাগি যায়, ওই যে কিতা যে হইছে কিছু বুঝি না, বেশি তুই তো হইছে না। ওই যে ডুগি, সকালবেলা জল দিছিলাম, এর লেগে ডুগিটি ঘুমাই গেছে লাগের, সকালে জল দিছিলাম। ডুগি এটাও ঘুমাই গেছে, জলে জল দিছিলাম যে, জল দেওয়ায় ঘুমাই গেছে। ভাল লাগে যে কুচি কুচি তো ফুকে খাইলার পাতা, এটাও সেম জল দিছিলাম তো সকালে, এটার মাঝে লাগাইছিলাম ভেন্ডি, একটাও হইছে না, লাগাইছিও না বেশি। আর হইলো ফুই, হইলো আমার খেতি বাড়ি, বাজারও লইয়া যাইতাম হইব বিক্রি করাত, <laughs> বিক্রি করাত লইয়া যাইব। আর হইলো আমার জিঙ্গা গাছ, ওই যে আজকে ভালো দিতাম আসলাম, কিন্তু আমার কর্তার তো শরীর ভালো নাই। ওই যে কই গেল, ইয়ে রাম, আমার গাছটা কিতা হইছে গো, দেখো চিত্রলা গাছ, এ হে কুচি গেল না কিতা, সকালে দেখলাম তো বালা, এর লাগে ভাল লাগে না কিচ্ছু করতে, লাগে খুব শখ লাগে সবজি সবজি করা, কিন্তু যখন এটাও হয় না নি তখন আর ভাল লাগে না, মন খারাপ হয়ে যায়। হ্যাঁ কিতা আছে?
বলছি বিকালে বলবো দোকান, কালকে যেন যুদ্ধরতা দেখছেন দেখি।
হুম আচ্ছা, মানে আমার কর্তার একটু ওআরএস দিই, কিচ্ছু খাইছেন না, একটু ওআরএস বানাইয়া দিই। দুইটা ওআরএস আনমু আমার বুড়ার লাগি, খাইছে না, কিচ্ছু খাইছে না আমার বুড়াটা, কিচ্ছু খাইছে না গো, শরীরও আরাম পান না, খালি পেটে বেদনা করে। দুইটা ওআরএস যদি খাওয়াই শরীর একটু তাকত হইব। আর আমরা দোকান থেকে ওটা কিনে আনি। আর ওইলো আমার দোকানের জিনিস, অন্য আর এস নাই, অন্য আছে আর এস। এই ওইলো আর এস, দুইটা আর এস নেই। এই যে ice cream, ice cream ice cream সবটাও আছে।
দশ টাকা বিশ টাকা জায়গা দশ টাকা বিক্রি হয়। এই মাথা ঘুরে না।
এই আইসক্রিমটি হইল আমরা যে অনুষ্ঠান করছিলাম অনুষ্ঠানের আইসক্রিম। আইসক্রিম রয়েছে দেখিয়া আমরা দোকানের ফ্রিজও নিয়ে রাখছি। এখন দেখা যায় লিকুইড হয়ে যায়, এখন আনিয়া ঘরের ডিপ ফ্রিজে রাখবো, তারপরে আস্তে আস্তে খাইমু, গলাত খুসখুসি করবো, ডাক্তারের কাছে যাইমু, ওষুধ খাইমু। দাঁড়া বাবা, ও তো ট্রে টানছি, ট্রেত করে লই আইমু, সবটি লিকুইড হয়ে যায়।
ধরো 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 না গো,
তাড়াতাড়ি কর, আব্বি তো নিচে লিকুইড, তাড়াতাড়ি কর।
আইসক্রিম বেচছো নি? কয়টা? হ্যাঁ, চারটা। আমার একটা আমুল তুলে
হ্যাঁ না না আমুল কুল না।
মনে করে
আচ্ছা লো আগে আইসক্রিমটি বার কর, ইয়ে বার কর, কিতা কয় চামচটি বার কর। এরা মিটার ইয়ে কই গেল
জানি না।
ডাক না।
ধরো রে, ফলাই দিবা ফলাই দিবা মেজদি ধর, ফলাই দিবা।
বাপরে বাপ কি রোদ, আমার পুরা পাগল লাগে, পাগল চুলুল।
ভালো হয়েছে তো হইছে না, ভালো হয়েছে তো হইছে না।
ওই যে আইসক্রিম বেশ কতটা,
না সবটি আমার বেড়ো যাইব।
বেশ কতটা রয়েছে, কয়টা রে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরোটা, পনেরোটা আইসক্রিম।
বোর্ড বোর্ড
আইবার সময় মেজদার একটা দিয়ে আইছি, ষোলোটা। আর আমার গুন্ডা কি তার আমল কুল খার, আমল কুল। ওখান নিয়া ওটা ডিপ ফ্রিজে রাখলাম। কি কোনো আইসক্রিমের পার্টি চলে, আইসক্রিমের পার্টি। এই এই হইল আমার কর্তা বাবু রুগী হয়ে গেছেন গো, আজকে খাইছে নিছি না কিচ্ছু। আর হইলো আমার দুই নাম্বার কর্তা, এই যে এই যে এই যে
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। ওই যে আইসে বড়ি গেছে।
Ice cream party is going on. Party তো হইছে।
এখন স্নান করমু, করিয়া এরপরে আমি আমার বাইরে বাড়ি যাইমু। আর রান্না বান্না হইছে না, রান্না বান্না করমু, ডাইলার ভাজা করবো, আর কিছু করতাম না। আজকের লেগে এই পর্যন্ত, টাটা।